রাতে দশ জানুয়ারি রাতে একটা কিডন্যাপিংয়ের ঘটনা ঘটে। এই খবরটা আমরা তেরো তারিখে তেরো জানুয়ারি পাই। তারপরে থেকে একটা কেস স্টার্ট হয় কেস স্টার্ট হয় তারপরে তদন্ত হয়। একজন ভিকটিম যার নাম আছে জয়ন্ত গোরাই, ওর ওনার বাড়ি বিরুডিয়া কাংসাতে। ওনার অভিযোগ যে ওনাকে এক জায়গায় ডেকে কিডন্যাপিং করা হয় এবং তারপরে কিছু পরিমাণ টাকা উনি দিয়েছেন এবং ওনার বন্ধুকে ডেকে দেওয়া হয়েছে, তারপরে ওনাকে মারধর করে ছাড়া হয়। এই পুরো ঘটনাটা ঘটিয়েছে, ওনার অভিযোগে ছিল যে চার পাঁচজন এই পুরো ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু আমরা অনেক দিন চেষ্টা করেও কোনো খুব ভালো ক্লু পাচ্ছিলাম না। কিন্তু পুরো টিম, আমাদের বুদবুদ থানার পুরো টিম এটা উপরে লেগেছিল। A C P Kanksa, C I Budbud, O C Budbud, I O Hemanta Dutta এবং পুরো বুদবুদ থানার টিম এর উপরে লেগেছিল যে এইভাবে ঘটনা কীভাবে হতে পারে। তারপরে আমরা কিন্তু খুব ছোট ছোট ক্লু পেয়ে অনেকটা সিসিটিভি ফুটেজ, প্রায় more than hundred one fifty C C T V footage দেখে দেখে আমরা অ্যানালাইজ করি, কিছু কিছু ক্লু আমরা পাই। তারপরে থেকে এক এক করে লোকজনকে যে গাড়ি নিয়ে ঘটনাটা ঘটেছিল সেরকম আমরা ইনভেস্টিগেশন চালাতে থাকি এবং তারপরে এক একটা ক্লু পাওয়ার পর এক একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদেরকে তাদের পুরো জিনিসটা জানা হয় এবং ওদের কনফেশনাল স্টেটমেন্টও নেওয়া হয়। এরপরে আমরা দেখি যে যখন কয়েকজনের বাড়িতে আমরা ফার্দার রেড করি, তারপরে আমরা এটাও রিকভার করি কিছু টাকা ওদের কাছ থেকে, সকলের কাছ থেকে, পাঁচজনের কাছ থেকে কিছু কিছু টাকা রিকভারি হয় এবং ওদের ফোন যে ইউজ হয়েছিল ওই পুরো ঘটনা ঘটাতে ওটা রিকভারি হয়েছে। কিন্তু আর একটা জিনিসও আছে, একজনের এই পাঁচজনের মধ্যে একজনের কাছ থেকে আমরা একটা আর্মস এবং চার রাউন্ড গুলিও রিকভার করি, দুটা ম্যাগজিন এবং যে একটা ছুরি টাইপ চাকু যেটা ইউজ হয়েছিল এই ঘটনার দিনে সেটাও আমরা রিকভার করতে পেরেছি। তো এই পুরো ঘটনাটা ঘটিয়েছে এই পাঁচজন, যাদের নাম আছে অভিজিৎ চক্রবর্তী, সুপ্রিয় খওয়াস, সঞ্জীব বিশ্বাস, সোহম চ্যাটার্জি এবং বিমলেশ কুমার ঠাকুর। এই পাঁচজনকেই আমরা এখন অবধি অ্যারেস্ট করতে পেরেছি এবং ফার্দার এদের রিমান্ড নিয়ে আমরা ইন্টারোগেশন করব যে আর কি কি পুরো ঘটনাটা হয়েছিল। আমাদের মাঝে আমাদের মতো একটা মোটো ক্লিয়ার পিকচার মোটামুটি এসে গেছে, তাও আমরা ফার্দার এক একজনের রোল ইনভেস্টিগেট করে আর বাকি এদের ইন্টারোগেশন করে, রেড করে আরও যদি কিছু রিকভারি হতে পারে বা কীভাবে পুরো কত টাকা নিয়ে নেওয়া হয়েছিল, কত টাকা কোথায় কোথায় খরচ হয়েছে, কত টাকা রিকভারি আমরা করতে পারবো, সেই সব জিনিস আমরা করব। এই কিডন্যাপিং কেসটা আমরা তাহলে এই সলভ এখন অবধি করতে পেরেছি।
বলছি, এটার সঙ্গে স্যার একজন ইসিএল ওয়ার্কার জড়িয়ে আছে শোনা যাচ্ছে।
সেটা প্রাইমারিলি আমরা জানতে পারছি যে একজন যে অ্যারেস্ট হয়েছে ও ইসিএল এর কর্মী আছে, এমপ্লয় আছে, কিন্তু তাও আমরা অফিসিয়াল রেকর্ড দেখব।
হ্যাঁ হ্যাঁ এমপ্লয়ি আছে। হ্যাঁ
এটা আমরা জানতে পেরেছি প্রিলিমিনারিলি, কিন্তু অফিসিয়াল রেকর্ড দেখে আমরা ফার্দার जो भी স্টেপ নেওয়ার আছে সেটা নেব।
হুম স্যার, এটা কোথাকার রেসিডেন্ট সব?
সব দুর্গাপুর, কাঁকসা, এনটিএস এখানকারই রেসিডেন্ট আছে।
আচ্ছা।
এরা সেভাবে একটা কনস্পিরেসি করে প্ল্যান করেছিল, সেরকম প্রাইমারি মোটিভ টাকা নেওয়ারই ছিল, যেটা আমরা এখন অবধি জানতে পেরেছি। তো ফার্দার কি আছে, মোটিভ নেই আছে, ফার্দার ইন্টারোগেশনে যখন রিমান্ড পিরিয়ডে হবে তখন জানা যাবে।
স্যার র্যান
স্যার, এদের গাড়ি গাড়িটাও কি আর একটা ইয়ে হয়েছে, যে গাড়ি করে ওরা অপহরণ করেছিল?
হ্যাঁ, গাড়ি সিজ হয়েছে।
স্যার, র্যানসাম কত ডিমান্ড করা হয়েছিল?
এখন অবধি যে জানতে পেরেছি লগভগ ছয় থেকে দশ লাখ টাকা র্যানসাম ডিমান্ড করা হয়েছিল, মানে র্যানসাম অনেকটা ডিমান্ড করা হয়েছিল, ফিফটি ল্যাক্স ডিমান্ড করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যখন ছয় থেকে দশ লাখ টাকা দেওয়া হয়েছে তখন ভিকটিমকে রিলিজ করা হয়েছিল, কিন্তু এক্স্যাক্ট অ্যামাউন্ট কি দেওয়া হয়েছিল বা কোথা থেকে দেওয়া হয়েছিল ওটা আমরা এখন সব ভেরিফাই করছি।
হুম স্যার, রিকভারি কী কী হয়েছে এখন পর্যন্ত?
রিকভারি আমরা করতে পেরেছি ইন ক্যাশ এক লাখ বারো হাজার টাকা, একটা আর্মস রিকভারি হয়েছে, চার রাউন্ড অ্যামিউনিশন রিকভারি হয়েছে, দুটা ম্যাগাজিন, একটা ছুরি রিকভারি হয়েছে এবং পাঁচটা ফোন আর একটা গাড়ি যেটা ঘটনা করার জন্য ইউজ হয়েছিল ওই গাড়িটাও আমরা রিকভারি করতে।
হুম
একজন ড্রাইভার আমরা পেয়েছি, কিন্তু ওর কাছ থেকে ডকুমেন্ট এখন নিতে হবে যে ওর গাড়ি ছিল বা ও কোনো গাড়ি কারো গাড়ি চালাতো, এটা আমরা এখন ফার্দারে দেখব।
হ্যাঁ স্যার।
স্যার, এই পাঁচজনই।